দেখলাম তো সাপ ভাই,
আচ্ছা আমি দেখতেছি, ঝাড়া ইয়ে করতেছি দেখি।
একটু একটু ঝাইরা দেন, একটু একটু ঝাইরা দাও,
আপনার তো হাঁটুর ব্যথা তাই না?
বহুত ব্যথা, এটি তুমি জানো কি ভাই?
আমরা সবই জানি।
আয় হাই রে, বেদনা ঠেলা ঘুমাইতারি না তো আমি।
আপনাকে কিছু তাবিজ দিচ্ছি, টাকা দেন।
আমাদের কামই এটা।
তাবিজ
টাকা তো দেমি, এখন কি ভাই দেওয়ান লাগে টাকা?
আবার দোয়া লাগবে, আপনার প্রতিটা অসুখ আপনার ভালো হয়ে যাবে, অসুস্থ যা আছে।
মিছা কথা তো কইতাছ
না না, মিথ্যা কথা
না না না,
না,
কমুকে, আপনি ভালো হয়ে যাবে, দেখতে পারবেন।
সত্যি কথা, সত্যি কথা, মিছা কথা না। এটা আমাদের 300-400 বছরের ঐতিহ্য, এই সাপের খেলা।
হাসা কথা তো। এ সব বহুদিনের তো। তাহলে এই যে দিলাম আরো 50 টাকা।
রাজার আমল থেকে।
উফ, দেন আডুর বেদনাটা না?
তাবিজ দাও। হ্যাঁ,
এই যে গাছ দিতেছি, গাছটা দাও,
এই গাছটা লাগাবেন, হাতে লাগাবেন, বুঝছেন? তাহলে ভালো হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা দি, ঠিক আছে।
আচ্ছা দেখি আপনার পিঠে, দেখি
একটু ঝাড়া দিয়ে দাও।
আপনার পিঠেও তো ব্যথা আছে।
মারি নন্দ নগদ ভাঙ্গে যাইতেছে ব্যথা কি উঠু আটু
হ্যাঁ, এটাই তো বলতেছি, এই জন্যই তো আপনার অনেক টাকা লাগবে। আপনি দেন, আর
মুন্দই বাড়ি ভাই না, মেরুদণ্ড কাঁপে খালি করকরি কুম্বলাতে ভাঙ্গা যায় কোনো।
সব ঠিক করে দেবো, আপনি কোনো টেনশন করেন না।
ওহন হেবার কি দেওয়ান লাগে তাহলে
আবার টাকা লাগবে, এক টাকার ওষুধ টাকা লাগে।
ভাই? বাদ দেনি তো আজকে দূরছে আমারে,
ধরছে, এখন রোগ সারাইতে গেলে টেয়া লাগবো না?
আপনার রোগ সারাতে তো গেলে তো টাকা লাগবে না।
আমগরও তো সংসার আছে, আমগরও তো বাল বাচ্চা আছে, তাগরও তো খাওয়াইতে হয়।
ভালো হইব তো।
সব ভালো যাবে, আপনি কোনো টেনশনই করেন না।
কি ভাই খাওয়াইতে হয় না ভাই তাগরে ভাই? আমগো কামই তো এইটা, এছাড়া আর কি করবো কন
আপনি কয় টিহা নিবান, কয় টিহা নিবান মিয়া? টিহার বস্তা লইছি কি কো
ভাই? এত টেয়া লাগতো না,
আপনার অসুস্থ পুরাই যা
টিহা কয় টিহা নিবান?
এত টেয়া লাগতো না আমার।
শেষ হইতে যা লাগবে।
আমার খালি
মাত্র সব লইয়া 300 টিয়া দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে আল্লাহ রসুলের নাম লইয়া।
ঠিক আছে ভাই, আমার খুব অশান্তিতে আছি। এই যে দিলাম আরো 50,
দেখি দাও, তার পিঠে 150 টাকা দিচ্ছেন।
সব লইয়া কত দিছেন? সব লইয়া আর 150 টাকা দাও, আর 150 টাকা দাও।
150 দিছি, আরো 150
হ্যাঁ
হ্যাঁ, আপনার তো গার্লফ্রেন্ডটা
ওইব তো কাম হইব তো।
হ্যাঁ, আল্লাহ রসুলের নাম নিয়ে।
চলে গেছে গা।
আচ্ছা আরো 150 তাহলে না?
হ্যাঁ, আর 150 টাকা দেন, আর লাগবে না।
হ্যাঁ, এই আপনি তো রাতে ঘুমাইতে পারেন, আপনার বুকে তো অনেক ব্যথা, আপনি তো প্রথম প্রেমেতে ছাকা খাইছেন।
হ্যাঁ হ্যাঁ রে, আজকে 10 দিন ধরে তো ঘুম নাই আমার, খালি ছায়া তাহি ঘুমে ধরে না তো।
হ্যাঁ, আপনার গার্লফ্রেন্ড তো চলে গেছে আগে একটা, টাকা তো ভালো টাকাই খাইছেন।
হ্যাঁ আপনি তাহলে তো খুসায় কাছে এটা পুরানা ইতিহাস কি ভাই পার করতেছে এটাতে নাকি?
আমরা সব বলতে পারি। হ্যাঁ,
ওখান গার্লফ্রেন্ড গেছে এটা পাইম কই
গার্লফ্রেন্ড পাবেন না, টাকা দেন সব পেয়ে যাবেন।
আছে নাকি?
হ্যাঁ,
কি কো বাদ্যা হাসাই বাদ্যা নিজে কইতেছে গার্লফ্রেন্ডের লেগে কানতে কানতে ঘুম নাই,
হাসাই,
এই জন্যই তো কই।
কারণ
বুহের মাঝে হুদা কষ্ট।
সাধনে বসতে হবে তো, সাধন আছে না, সাধন ভোজন আছে না, যে সাধনে বসতে হয় আমাদের সর্দারের।
হ্যাঁ হ্যাঁ, গার্লফ্রেন্ড তাহলে আইনা দিতার ভাই?
হ্যাঁ, টাকা দেন, আইনা দিমু, বউ আইনা দিমু, সমস্যা নাই।
হ্যাঁ, আইনা দিতে পারবো।
বউ না গার্লফ্রেন্ড আনলে ওইব আমার। ওহন গার্লফ্রেন্ডের লাগে কত হইবার?
দেন 300 টাকা দেন, ওরা 300 টাকা লাগবো।
300।
হ্যাঁ,
দেন। এখন আমার বাইদানি যা কয় তা শুনেন,
আচ্ছা ভাই দিতেছি আমি।
দেন।
1 2 3,
ভাই রোগ সারাইতে গেলে কিছু ব্যয় করতে হয়, নাহলে রোগ ভালো হয় না।
এই রে দিলাম।
চলবে।
কি দিবান আমারে তাড়াতাড়ি দেন।
আর একটা গাছ আছে বাকি, এইটাই দিব আপনাকে, আর দিতে হবে না।
এটা কি গাছের উপরে এই যে নল এই হুথা দিয়ে টাঙ্গায় আবার বাতাসের মধ্যে লড়বার লাগিয়া?
না না না, এই গাছটা আপনি খাবেন, এর লেগে আপনার তো ওই যে আবার বুক ধরফর করে।
হ্যাঁ খাইতাম। হ
আর শেষ গাছে যে এইটা দিচ্ছি আপনাকে, আগে দুইটা দিছি আর এইটাই শেষ। এটা আপনার রাত্রে খাওয়া দাওয়ার পরে খাবেন। আল্লাহ রসুলের নাম লইয়ে আপনার সব সমাধান আল্লাহ রসুলের।
ভাই দোয়া করি আপনারা লাগিয়া, যদি অসুখটি ভালো হয় গার্লফ্রেন্ড মালফ্রেন্ড আয়ে ভাই আপনারা বকশি দেম আমি।
চিন্তা করেন না, সব ভালো হয়ে যাইব,
ভাইজানি একটা ফু দিয়া দেন
ভালো হয়ে যাবো, চিন্তা করেন না।
না গো, আজকে সারাদিনের কামাই আল্লাহ দিছে গো।
আচ্ছা ভাই দোয়া করুন যে আমি
আজকে অনেক টাকা ইনকাম করছি।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাইজান,
ভাই খুব বিপদে আছি বুঝছুন, গরিব মানুষ।
আচ্ছা আপনি চিন্তা
আল্লাহ ভালো করবো।
তাহলে
করেন না, আপনি সব ভালো হয়ে যাবে।
দেন তো, দেখো
গার্লফ্রেন্ড আপনি যা গেছে সব ফিরাইবো,
দেখো তো কয় টাকা হইছে, কয়
সবই
সব আইয়া যাইব।
টাকা হইছে সব লইয়া দেখো তো, গণো তো। এ হে রাখ, প্যাকাম ধরিস না, প্যাকাম ধরলে পারবি না, খবরদার।
ভাই রক্ত তো বাগরে
তুই যতই প্যাকাম ধর পারবি না। এদিকে আয়।